আর আল্লাহ বলেন, রে পৃথিবীর মানুষ শুনে নাও তোমরা, এই যে পার্থিব জগৎ এটা আসল জগৎ, এটা আসল ঠিকানা তোমার নয়, এই দুনিয়া তোমার আসল বাড়ি নয়। দুনিয়াটা হচ্ছে একটা খেলতামাশার জায়গা, এটা হচ্ছে একটা খেলতামাশার জায়গা। দুনিয়াটা হলো ধোকার জায়গা, এটা হচ্ছে ক্ষণস্থায়ী জায়গা। ওরে আমার গোলাম বান্দা বান্দি, তোমরা শুনে নাও, পরকালের জীবনটা হচ্ছে চিরস্থায়ী, পরকালের জীবন হলো চিরস্থায়ী। যদি তোমরা জানো, যদি তোমরা জানতে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এ বান্দা তোমরা এটা জেনে রাখো যে এই দুনিয়াটা এটা চিরস্থায়ী নয়, এটা হচ্ছে ক্ষণস্থায়ী। পরকালের জীবন হচ্ছে চিরস্থায়ী। এটা হচ্ছে খেল তামাশার জায়গা, এটা হচ্ছে ধোকার জায়গা। এ বাবা, এটা ধোকার জায়গা, আসলে ধোকার জায়গা, এটা হচ্ছে খেল তামাশার জায়গা। যেমন আমরা জানি যে এটা দুদিনের ধুলা খেলার জায়গা, এ কথাটা আমরা সকলে শুনি, সকলে শুনে। আল্লাহ বলছেন, বান্দা আসলে এটা ধুলা খেলার জায়গা রে, এটা দুদিনের জায়গা। যখন সময় হয়ে যাবে, তোমার ডাক চলে আসলেই দুনিয়া তোমাকে লাথি মেরে দেবে, তোমাকে আর দুনিয়া তোমাকে রাখবে না, দুনিয়া তোমাকে আর আগলিয়ে রাখবে না বুকে। ডাক চলে আসলেই তোমাকে যেতে হবে, ডাক চলে আসলে আমাকে আপনাকে দুনিয়া ছেড়ে দিতে হবে। এই দুনিয়া হচ্ছে একটা ধোকা, এটা ধোকার জায়গা, এটা হচ্ছে খেল তামাশার জায়গা, এটা ধোকা ছাড়া কিছু নয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, নরনারী তোমরা সকলে শোনো, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে পৃথিবীর মানুষ, হে আদম সন্তান, তোমরা শোনো রে, তোমরা কান করে শুনে নাও, কর্ণপাত করে শুনে নাও, পৃথিবীর বুকে রে আমি আল্লাহ যতগুলো জীব সৃষ্টি করেছে, যতগুলো জীব আছে, যতগুলো মাখলুক আছে, সমস্ত জীবকে, সমস্ত আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ ছুটকারা পাবে না। আমি আপনি একটা জীব, আমার আপনার ব্যতীত অন্য জীব, পশু পাখি, কীট পতঙ্গ, জিন, ইনসান সকলকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে, কেউ ছুটকারা পাবে না, পাবে না, পাবে না। আমার আল্লাহ বলছেন, রে মানুষ, হে আদম সন্তান শুনেনি, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নার। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, এ আদম সন্তান শোনো রে, তোমরা এই পার্থিব জগতে যে যা করবে, যে যেটা আমল করবে রে, ওই আমলের বদলা আমি আল্লাহ তাআলা পরিপূর্ণ তোমাকে কিয়ামতের মাঠে পরকালের দিনে তোমাকে বুঝিয়ে দেব, তোমাকে পরিপূর্ণ বদলা দেব। যদি তুমি সৎ আমল করে থাকো, সৎ আমলের বদলা সুখের জায়গা। যদি তুমি অসৎ আমল করে পার্থিব জগতে তুমি দুনিয়াকে হেলাই কেটে কাটিয়ে থাকো, তাহলে এর বদলা তোমাকে এর বদলা তোমাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। আল্লাহ বলছেন পরিপূর্ণ বদলা তোদেরকে দেওয়া হবে। এবারে আল্লাহ বলছেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। আল্লাহ বলছেন রে নরনারী শুনে নাও, সেই দিন যে ব্যক্তি তার আমল দিয়ে সে জান্নাতকে জাহান্নামের আগুন থেকে জান জান নিজেকে বাঁচিয়ে জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে নিতে পারবে সৎ আমলের ক্ষমতায়, সেই ব্যক্তি হচ্ছে সফল কাম। তাহলে দুনিয়ার আমল দিয়ে পরকালের জীবনটাকে সুখময় আমি আপনি করতে পারবো। কাল কিয়ামতের মাঠে যদি আমি আপনি আমার আপনার আমলের ক্ষমতায়, সৎ আমলের ক্ষমতায় যদি আমি আপনি জাহান্নাম থেকে নিজেকে বাঁচিয়ে জান্নাত জান্নাতে প্রবেশ করাতে পারি, জান্নাতের অধিবাসী হতে পারি, তাহলে আমি আপনি হচ্ছে কামিয়াব, আমি আপনি হচ্ছে সফল। আর এরপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই আয়াতের শেষে বলছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। হে পৃথিবীর মানুষ তোমরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে শুরুতে বললেন তোমাদের সকলকে মরে যেতে হবে, মরণের পরে তোমাদেরকে বদলা দেব রে বান্দা, ওই বদলা দিয়ে যদি তুমি সুখের জায়গা নিতে পারো তাহলে তুমি সাকসেস। এবারে আল্লাহ রাব্বুল আলামিন শেষে বলছেন বান্দা, এ দুনিয়াটা হচ্ছে খেল তামাশার জায়গা, এটা হচ্ছে ধোকার জায়গা। বান্দারে সতর্ক বাণী শুনে নি, দুনিয়াটা হলো ধোকার জায়গা, এ দুনিয়ার ধোকায় তুমি পড়ে যেও না। যে ব্যক্তি দুনিয়ার ধোকায় পড়ে যাবে সে পরকালের জীবনে সুখ লাভ করতে পারবে না। যার জন্য বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ আমার সাহাবাইরা, এ আমার সাহাবায়ে কেরামেরা শুনে নাও, রে উম্মত উম্মতিরা শুনে নাও, তোমরা দুনিয়ার বুকে মুসাফিরের নাই জীবন যাপন করো। কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিলিন ওয়া উদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর। এ উম্মত উম্মতিরা শুনে নাও, তোমরা দুনিয়ার বুকে রে মুসাফিরের নাই জীবন যাপন করো, পথিকের নাই জীবন যাপন করো। নিজেকে মুসাফির ভাবো যে একদিনে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কোনো উপায় রবে না। তুমি নিজেকে পথিক মনে করো যে আমি একজন পথের পথিক, পথ চলছে, আমি আমার গন্তব্যস্থলে আমাকে একদিন পৌঁছাতে হবে, যেতে হবে। নবীজি বলেন, নিজেকে গরিব, নিজেকে নিজেকে অচেনা ব্যক্তির নাই দুনিয়ায় রাখো, তুমি মুসাফিরের নাই জীবন যাপন করো দুনিয়ায়। আর উম্মত রে, তুমি সদাই সর্বক্ষণ এনি টাইম প্রতি সেকেন্ডে সেকেন্ডে নিজেকে মনে করো যে আমি হলাম একজন কবরবাসী, আমাকে অন্ধকার বাড়িতে যেতে হবে। পরকালের জীবনের প্রথম যেটা স্টেপ, প্রথম যেটা ধাপ, কবর, আমাকে কবরে যেতে হবে। কবর আমারে ডাক দে, কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা, এ তো সাদের বাড়ি গাড়ি ভেঙে যাবে বাসা, তোমার ভেঙে যাবে আশা। ও তোর গোনা দিন ফোরাইয়া যাবে, গোনা দিন ফোরাইয়া যাবে, জয়বনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন তোমার ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে তোমার ভবেরই মেলা। কারে দেবা তুমি জোরে ধমক, কারে দেবা তুমি জোরে ধমক, কার মাথায় বাং বালাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারে চার ধারে বসে তারা করিবে ক্রন্দন। ও খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারে চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতো, সাজাইবে তোমায় দোলার মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে উম্মত, তুমি নিজেকে সদাই কবরবাসী মনে করো আর দুনিয়ায় মুসাফিরের নাই জীবন যাপন করো। যে ব্যক্তি নিজেকে কবরবাসী মনে করবে, দুনিয়ায় জীবন যাপন করবে আর নিজেকে কবরবাসী মনে করবে যে আমাকে একদিন এই দুনিয়া ছেড়ে যেখানে পৌঁছাতে হবে সেটা হচ্ছে কবর, সেই ব্যক্তি দুনিয়ার মহাব্বত থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে, দুনিয়ার ফিতনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে। সে সৎ আমলের দিকে সদাই ধাবিত হবে, অসৎ আমল থেকে নিজেকে বাঁচাতে পারবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার ব্যাপারে অনেকগুলি কথা বলেছেন যে দুনিয়ার মূল্য আল্লাহর কাছে, যে দুনিয়াকে আমি আপনি আজকে প্রাধান্য দিয়েছি, যে দুনিয়াকে চিরস্থায়ী জীবন মনে করেছি, যে জগৎটাকে আমি আপনি আসল ঠিকানা মনে করেছি, সেই জগৎটা হচ্ছে ধোকার জায়গা। আর এই ধোকার জায়গাকে আমি আপনি এতটাই নিজের করেছি যে আমি আপনি আল্লাহকে ভুলে গেছি, আমি আপনি আমার আপনার নিজের অস্তিত্বকে ভুলে গেছি যে আমার আপনার আসল সুখ কি হবে, আসল যেটা যে চিরস্থায়ী জীবন পরকাল, সেই জীবনে আমার সুখ হবে না দুঃখ হবে, এটা আমরা ভুলে গেছি। দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মহাব্বতে পড়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে আজকে নামাজ, রোজা, দান, খয়রাত সব থেকে আমরা পিছে। আমরা আজকে আল্লাহকে বলে ভুলে গেছি। আল্লাহ বলছেন, মা গররাকা বিরব্বিকাল কারীম, এ বান্দা, তোমাদেরকে কি এমন জিনিস তোমাদেরকে তোমাদেরকে পিছে ফেলে দিয়েছে, তোমাদেরকে ডুবিয়ে দিল তোমাদের রবকে স্মরণ করা থেকে। তোমাদের রবকে তুমি স্মরণ তোমরা স্মরণ করো না কেন? কি এমন জিনিস তোমাদেরকে ভালোবাসায় ফেলে দিয়েছে, কি এমন জিনিস তোমাদেরকে জালে ফাঁসিয়ে নিয়েছে যে তোমরা আজকে তোমাদের রবকে বলে ভুলে গেছো। আজকে আমি আপনি দুনিয়ার মহাব্বতে পড়ে আমরা আমাদের পরকালের জীবনকে ভুলে গেছি যে দুনিয়ার মূল্য আল্লাহ তাআলার কাছে একটা মাছির পরের সমপরিমাণ নেই। সেই দুনিয়াকে আজকে আমি আপনি এতটাই ভালোবেসে ফেলেছি যে নিজেকে আমি আপনি ভুলে গেছি, নিজের জীবনটাকে আমি আপনি নিজের জীবন থেকে দুনিয়ার দামটা বেশি দিয়েছি। এ বাবা, একটিবার কেউ বলেন তো যে আপনার কাছে আপনার জীবনের দাম বেশি না দুনিয়ার দাম বেশি? কিসের দাম বেশি? আপনার কাছে জীবনটার দাম বেশি না দুনিয়ার সাই সম্পদ, দুনিয়ার মহাব্বত এটার দাম বেশি? জীবনটার দাম বেশি নাকি না দুনিয়ার? আচ্ছা, খুব সুন্দর উত্তর, দুনিয়ার দাম জীবন থেকে কম। যাই হোক, আমি একটা শোনাবো আপনাদেরকে, হাদিসটা বলি যে দুনিয়ার মূল্যটা কতটা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শুরবাতান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রে পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও যে দুনিয়াকে তোমরা ভালোবেসে ফেলেছো, যে দুনিয়াকে তোমরা মূল্য দিয়ে দুনিয়ার মহব্বতে পড়ে যাচ্ছ, তোমরা তোমাদের জীবনটাকে তোমরা ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছ। রে উম্মাত উম্মতিরা শুনে নাও, এ দুনিয়ার মূল্যটা আল্লাহর কাছে কতটা তোমরা শোনো, এ দুনিয়া আল্লাহর কাছে কতটা মূল্যহীন তোমরা শুনে নাও। নবীজি বলেন, এই দুনিয়ার মূল্য যদি আল্লাহর কাছে, এই দুনিয়ার দাম যদি আল্লাহর কাছে একটা মাছির পরের সমপরিমাণ থাকতো রে, তাহলে পৃথিবীর বুকে যারা আল্লাহ দ্রোহী, যারা আল্লাহকে মানে না, যারা ইমানদার নয়, যারা মুশরিক কাফের বেঈমান বেঈমান, ওই সমস্ত লোকেদেরকে আমার আল্লাহ তাআলা এক ঘোট এক ঢোক পানিও পান করতে দিতেন না। কিন্তু আল্লাহ তাআলা এই জায়গায় কিনে এই জায়গায় এই দুনিয়ার কোনো দাম রাখেন নাই, মুমিনের জন্য এটাকে জেলখানা স্বরূপ বানিয়ে দিয়েছেন। মুমিন রে, দুনিয়াটা তোমার জন্য জেলখানা। এ দুনিয়াতে তুমি কি করো, নিজেকে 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 তুমি এ দুনিয়াকে দুনিয়াতে নিজেকে তুমি বাঁচিয়ে বাঁচিয়ে চলো, সৎ আমল করে তুমি দুনিয়ায় সৎ আমল করো। দুনিয়া তোমার জন্য জেলখানা। যারা বেঈমান মুশরিক ওদের জন্যই দুনিয়া হচ্ছে বেহেশত, ওদের জন্য হচ্ছে জান্নাত, আর মুমিনের জন্য জেলখানা। এই জন্য যে মুমিন দুনিয়ার বুকে কষ্ট করবে, দুনিয়াতে এসে আমল করবে, পরকালকে লক্ষ্য করে। মুমিনের আসল ঠিকানা হচ্ছে পরকাল, আসল ঠিকানা হচ্ছে পরকাল। মুমিনের আসল জায়গা, আসল সুখ হচ্ছে পরকালে। এই জন্য মুমিন সদাই পৃথিবীর বুকে নিজেকে মুমিন বলে দাবি, মুমিন নিজেকে মুসাফির বলে দুনিয়ায় দাবি করবে এবং মুসাফিরের নাই নিজেকে চালাবে। দুনিয়াতে অচেনা ব্যক্তির নাই দুনিয়ায় জীবন যাপন করবে, নিজেকে কখনো এখানে অমর মনে করে নেবে না। আল্লাহু আকবার। যিনারা পিছনে আছেন একটু দয়া করে আল্লাহর ওয়াস্তে চলে আসেন। বুঝতেই পারছেন আজকে একটা কম নিরানব্বইটা বক্তা আছে, ওই জন্য সময় বেশি পাওয়া যাবে না। জি আলহামদুলিল্লাহ। আসেন, যিনারা পিছনে দাঁড়িয়ে আছেন একটু দয়া করে আসেন আল্লাহর ওয়াস্তে, একটু একটু এসে বসেন। জি আর একটা হাদিস শোনেন, আর একটা হাদিস শোনেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী।